নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই হাঁসফাঁস করা গরমের মধ্যে কিন্তু সবাই চায় খুবই সুস্বাদু এবং খুবই কম তেল মশলা দিয়ে রান্না করা খাবার। তার জন্য কিন্তু আমি নিয়ে এলাম সুন্দর আরেকটা রেসিপি। আজকে ভ্যারাইটিস সবজি দিয়ে কিভাবে ডালের বড়ি দিয়ে মজাদার একটা নিরামিষ তরকারি রান্না করা যায় তার রেসিপি কিন্তু শেয়ার করতে চলে এসেছি। দেখুন আমি কত রকম সবজি নিয়ে নিয়েছি, তার সাথে এই ডালের বড়িগুলো নিয়ে নিয়েছিলাম। ডালের বড়ির রেসিপি যদি আপনারা জানতে চান অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। এটা আমার ঘরে ছিল, সেজন্য এটা সুন্দর করে হলুদ এবং লবণ দিয়ে সুন্দর করে একটু মাখিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিব। আর আমি রান্নার সময় কিন্তু সবসময় সরিষার তেল ইউজ করি, সেজন্য সরিষার তেলে রান্না করা খাবার কিন্তু খুবই সুস্বাদু হয়। সয়াবিন তেলটা কিন্তু শরীরের জন্য অনেকটাই ক্ষতিকর এবং এটা কিন্তু ডক্টররাও আজকাল অনেকেই বলছেন সয়াবিন তেলটা অ্যাভয়েড করার জন্য। তো আমরা অনেক দিন ধরেই সরিষার তেলেই রান্নাবান্না করি, সরিষার তেলেই খাওয়া খাই সব কিছু। তো দেখুন আমি সুন্দর করে ডালের বড়িগুলো আগে ভেজে নিয়েছিলাম। তো ভেজে নিলে কি হয়, এটার মধ্যে একটা মুচমুচে ভাবটা চলে আসে এবং এটা হচ্ছে একদম একদম রান্না করার শেষের দিকে এটা অ্যাড করে দিব এবং এটা খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড করবে এবং খেতেও খুবই সুস্বাদু লাগে। আর অনেক সময় ডালের বড়িটা আগে বানিয়ে না রাখলেও আমরা ইনস্ট্যান্ট কিন্তু ডালের বড়িটা বানিয়ে নিতে পারি। তার জন্য আগের রাত ডালটা ভিজিয়ে রাখতে হবে। আপনারা যে ডালই পছন্দ করেন খেতে, অনেকেই কিন্তু মুগ ডাল ইউজ করেন, অনেকেই কিন্তু বুটের ডাল ইউজ করেন। তো যেটা ইউজ করেন আগের রাত একটু সুন্দর করে ভিজিয়ে রেখে তারপরের দিন এটা একটু মিক্সচারে বেটে নিলে বা হচ্ছে ব্লেন্ড করে নিলে বা পাটার মধ্যেও বেটে নিলে, তারপর এটার মধ্যে একটু কাঁচামরিচ, একটু আদা, একটু জিরে গুঁড়ো, লবণ, হলুদ এরকম সুন্দর করে ভালো করে মেখে তারপর ছোটো ছোটো বড়ি আকারে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিলেও কিন্তু ইনস্ট্যান্ট হয়ে যাবে ডালের বড়ি। তো দেখুন আমি প্রথমে একটু সরিষার তেল দিয়ে দিলাম, তার মধ্যে ফোড়নের মধ্যে একটু গোটা জিরে দিলাম, একটু আদা দিলাম, তেজপাতা দিলাম, তার মধ্যে একটু পাঁচ ফোড়নও দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের সাথে কিন্তু খুবই সুন্দর একটা কম্বিনেশন আছে নিরামিষ তরকারির। তারপরে এর মধ্যে একটু হিং মশলাও দিয়ে দিলাম। পরে একটু ভেজে নেওয়া পর্যন্ত সুন্দর করে এটাকে নাড়িয়ে যেতে হবে। খুব একটা আগুন বেশি দিলে কিন্তু এই অবস্থায় পুড়ে যাবে। তো অনেক সময় আমরা ফোড়নটা শেষেও দিতে পারি, কিন্তু একটা ছোট্টখাটো টিপস আপনাদের সাথে শেয়ার করি, রান্নাটা যদি চটজলদি শেষ করতে চান তাহলে কিন্তু এরকম আগেই ফোড়ন দিয়ে তরকারিটা বসিয়ে দিতে পারেন। তারপর দেখুন আমার হয়ে গিয়েছে। তারপর আমি সবজিটা এর মধ্যে দিয়ে দিয়েছি। কত রকম সবজি ইউজ করেছি। এই গরমের মধ্যে যখন হাঁসফাঁস করছে শরীর, তখন কিন্তু এরকম পুষ্টিকর খাবার শরীরের জন্য খুবই উপাদেয় এবং এরকম নিরামিষ তরকারি মাঝে মধ্যে রান্না করে খাবেন, খুবই ভালো লাগে এই দুপুরের মধ্যে। তো আমি এর মধ্যে অনেক রকম সবজির মধ্যে দিয়েছি কাঁকরুল, মিষ্টি কুমড়া, টমেটো, ডাঁটা, আলু, এরকম অনেক রকম সবজি আমি দিয়ে দিয়েছি। আপনাদের ঘরে যেরকম থাকে, যে পদ কয়টা থাকে সেগুলো দিয়ে সুন্দর করে এরকম দিয়ে দিতে পারেন। তারপর এর মধ্যে সুন্দর করে আমরা হলুদ এবং লবণ, মরিচ যা যা মশলা লাগে দিয়ে দিব। তো নিরামিষ তরকারি এক একজন এক এক রকম মশলা দিয়ে খেতে পছন্দ করেন, তো আমি শুধু হলুদটাই দিলাম। আর আমার যেহেতু ছোটো মেয়ে খাবে সেজন্য হচ্ছে আমি গুঁড়ো মরিচটা কম ইউজ করলাম, আমি কাঁচা মরিচটা এর মধ্যে ইউজ করবো, আর লবণটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো এর মধ্যে আর কোনো কিছু দিব না, একটু জিরে গুঁড়ো ইউজ করব। তো জিরে গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে জিরে গুঁড়োটা কিন্তু নামানোর আগে দেওয়াটা খুবই জরুরি। নামানোর আগে জিরে গুঁড়োটা দিলে নিরামিষ তরকারির মধ্যে অন্যরকম একটা ফ্লেভার এবং একটা টেস্ট অ্যাড হয়। তো এটা সুন্দর করে যখন হয়ে গেল তখন এটাকে ভালো করে মিক্সড করে দিব। আর এই সবজিগুলো থেকে কিন্তু নিজে থেকেই অনেকটা জল বের হয়, সেজন্য এক্সট্রা কোনো জল ইউজ করার প্রয়োজন পড়ে না। তো সেজন্য হচ্ছে আমি জাস্ট এগুলো মশলা ভালো করে মিক্সড করে দিয়ে এটাকে একটু ঢেকে রাখবো, যাতে সুন্দর করে এগুলো নিজে থেকেই জলটা ছেড়ে আসে। সবজি কিন্তু সবসময় নিজের জলেই সিদ্ধ করতে দিবেন, সবজির মধ্যে কিন্তু কখনোই নিজের জল বের হওয়া আগ পর্যন্ত এর মধ্যে এক্সট্রা জল অ্যাড করতে যাবেন না, এতে কিন্তু পুষ্টিগুণটাও নষ্ট হয় আর খেতেও কিন্তু খুব একটা ভালো লাগে না, পানসে পানসে লাগে। তো সবজির জলেই যখন সবজি সিদ্ধ হয়ে আসবে তখন কিন্তু এটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়ে অনেকটাই টেস্ট অ্যাড করে এবং খুবই ভালো লাগে খেতে। আর আমার মা সবসময় বলতেন যে কোনো সবজি রান্না বা যে কোনো তরকারি রান্না যত কম আঁচে রান্না করবে এবং খুবই মশলাটা যখন ভালো করে কষাবে তখন কিন্তু সুস্বাদু হয়ে যাবে সব তরকারি। তো মায়ের ছোটোখাটো টিপসগুলো কিন্তু আমরা সবসময়ই কিন্তু সবাই ব্যবহার করে থাকি জীবনে। তো আমি আমার মায়ের একটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। তো তারপর দেখুন মশলাটা কত সুন্দরভাবে হয়ে এসেছে, সবজির সাথে মোটামুটি মিক্সড হয়ে গিয়েছে। তারপর এটা আমি একটু সময় ঢাকনা দিয়ে রাখলাম। সবজি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে গিয়েছে বন্ধুরা, এবং এখন কিন্তু সময় চলে এসেছে এর মধ্যে এক্সট্রা গরম জল অ্যাড করে দেওয়ার। তো আমি সবসময় তরকারিতে গরম জল অ্যাড করি এবং গরম জলটাই সুন্দর করে অ্যাড করে দিলাম। সেই পর্যায়ে অ্যাড করে দেওয়ার পরে এটাকে আর বেশিক্ষণ রান্না করতে হবে না, এটা একটু ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে এটাকে ধরেন পাঁচ থেকে দশ মিনিটের মতো কম আঁচে রেখে দিব, এটা অটোমেটিক সিদ্ধ হয়ে যাবে এবং এরকম টকবক করে ফুটবে, দেখতে খুবই ভালো লাগবে আর সারা ঘরময় একটা অসাধারণ সুন্দর একটা গন্ধ ছড়িয়ে পড়বে। তো আমি যতদিনই নিরামিষ তরকারি রান্না করি ততদিনই কিন্তু আমার কড়াইয়ের তরকারি খুবই তাড়াতাড়ি শেষ হয়। কারণ কি জানেন? কারণ আমার নিরামিষ তরকারির মধ্যে গন্ধটাই অন্যরকম হয়। তো অনেকেই কিন্তু শখ করেও মাঝে মধ্যে একটু মাছ খেতে খেতে বিরক্ত চলে আসলে তখন কিন্তু নিরামিষ তরকারি খেতে ভালো লাগে। তো এই পর্যায়ে যখন আমার সবজিগুলো হয়ে গেল তখন এর মধ্যে আমার আগে থেকে ভেজে রাখা ডালের বড়িটাও দিয়ে দিলাম। আপনারা তো দেখেছিলেনই অনেকগুলো ডালের বড়ি ছিল, কিন্তু রান্না করতে করতে এগুলো ভাজা অবস্থায় অনেকটাই উধাও হয়ে গিয়েছে রান্নাঘর থেকে। তো বুঝতেই পারছেন এগুলো অলমোস্ট খাওয়া হয়ে গিয়েছে। তো যে কয়টা ছিল সে কটা দিয়ে দিলাম। আর ডালের বড়িটা আমরা ইনস্ট্যান্ট বানিয়ে নিলে কিন্তু আরও বেশি মজা হয়। তো একদিন আপনাদের সাথে ইনস্ট্যান্ট ডালের বড়ি বাড়িয়ে বানিয়ে আপনাদের সাথে তরকারি রান্না করে দেখাবো। তো দেখুন আমার তরকারিটা হয়ে এসেছে। তো আমি লাস্টে নামানোর আগে এর মধ্যে একটু জিরে গুঁড়োটা ভালো করে দিয়ে দিলাম। তো জিরে গুঁড়োটা দেওয়ার পরে কিন্তু খুব একটা বেশি সময় এটাকে চুলায় রাখতে হবে না, এটা একদম লো ফ্লেমে বা হচ্ছে আগুনটা একদম কমিয়ে দিয়ে তখন একটু সময় ঢাকনা দিয়ে রাখলেও চলবে। যেহেতু মিষ্টি কুমড়া দিয়েছি, আলু দিয়েছি, সেজন্য তরকারিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে আর খেতে খুবই ভালো লাগবে। তো ডালের বড়ি দিয়ে নিরামিষ তরকারি আজকে কিন্তু হয়ে গেল। এখানে পাঁচমিশালি সবজি বলতে পারেন আমি নিয়েছি এবং তার সাথে ডালের বড়িটা খুবই অসাধারণ হয়েছিল তরকারিটা। আমার আজকের রান্নাটা এতটুকুই ছিল। তো বন্ধুরা আমার রেসিপিটা কেমন লাগলো আপনাদের কেমন লাগছে আমার প্রতিদিনের এই রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, লাইক করবেন অবশ্যই, আর পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। ফলো করলে কি হবে, নেক্সট ভিডিও দেওয়া মাত্র আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন। ভালো থাকেন সবাই, নমস্কার।